সকলের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা একটু ট্রাফিক নিয়ন্ত্রণ করবেন সমবেত সভা। অসম্ভব পরিশ্রম করে তারা নৃত্য পরিবেশনা করছে, অসম্ভব গরম এবং রোদকে উপেক্ষা করে আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সকল অভিভাবক অভিভাবিকা, সকল নহাটাবাসী, আপামর জনসাধারণকে।
এই দেখি বেতাল ভট্ট, দেখি বেতাল ভট্ট, দেখি সৌরদীপ।
সকলকে অসংখ্য ধন্যবাদ। সকল নৃত্যশিল্পী, সকল অভিভাবক অভিভাবিকা, নৃত্যশিল্পীদের শিক্ষক শিক্ষিকা, পুলিশ প্রশাসন, সকল নহাটাবাসীদেরকে আমাদের the rising এর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। আমাদেরকে এভাবে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করে অনুষ্ঠানটিকে এক সুন্দর রূপ দান করবার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। চলছে the rising পরিচালিত বসন্ত বরণ উৎসব, নহাটা বসন্ত উৎসব। কবিগুরুর চিন্তাধারাকে মূলধন করে, তার ভাবাদর্শকে পাথেয় করে এক সম্পূর্ণ নতুন আঙ্গিকে 11 বছর পূর্বে আমরা শুরু করেছিলাম এই উৎসব, বসন্ত বরণ উৎসব। আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতায় আজ তা এক অনেক উন্নত মাত্রায় পৌঁছে গেছে। আগামীতে আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা আমাদেরকে এই অনুষ্ঠানটিকে আরো সুযোগ। সামনে আমাদের আরেকটি নৃত্য উপস্থাপনা হবে। আজ প্রভাতী প্রকৃতির এই রং, রূপ, রস, উন্মাদনা শুধু প্রকৃতির মাঝেই সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে প্রতিটি জনমানসে। তাই আজ আর কেউ দ্বার বন্ধ করে ঘরে নেই, সকলে মিলে সমবেত হয়েছি বসন্ত বরণের এই মহোৎসবে। আর
এসো এসো বসন্ত ধরা তলে, আনো মুহু মুহু নবতান, আনো নবপ্রাণ নবগান, আনো গন্ধ মদ ভরে ফলদ সমীরণ, আনো বিশ্বের অন্তরে অন্তরে নিবিড় চেনা, আনো নব উল্লাস হিল্লোল, আনো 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 প্রেম ছন্দের হিল্লোলা ধরাতলে। এসো এসো ভাঙো ভাঙো বন্ধন শৃঙ্খল, আনো আনো প্রাণের বেদনা ধরাতলে। এসো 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 থর থর কম্পিত, পর পর মুখরিত, অশ্রু রং পুলকিত, ধুলো আকুল মালতী।
বসন্ত আজ সমাগত, কলরবে আকাশ বাতাস, বসন্ত এসে গেছে।
বসন্ত মানে আবিরের রং, বসন্ত মানে সম্প্রীতির রং। সবাইকে দাঁড়াতে বলছি।
সম্ভব হবে না। সকলের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা একটু ট্রাফিক লোক নিয়ন্ত্রণ করে একটু আমাদেরকে সহযোগিতা করুন। অযথা হর্ন বাজাবেন না, এখানে একটু দাঁড়াতে হবে প্রত্যেককে। এবারে।
সবাই যারা মাঠে আছে সকলে নাচবেন, কেউ যেন বসে না থাকে, সবাই যেন নাচবে, সুন্দর বাজাবেন। হ্যাঁ।